হ্যালো বন্ধুরা, আজ কথা বলবো রাজ্য সরকারের আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প সম্পর্কে। কী এই প্রকল্প, কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, কী কী সুযোগ সুবিধা রয়েছে এই প্রকল্পে, কোথায় আবেদন করতে হবে এই প্রকল্পের সুবিধা পেতে, আবেদন করতে আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকছে এই নতুন ভিডিওতে। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম খবর নিয়মিত পেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তাহলে আসুন মূল আলোচনায়। রাজ্যের মানুষ যাতে বিনা পয়সায় চিকিৎসা পেতে পারেন সেই জন্য বিশেষ উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই লক্ষ্য নিয়ে চালু করা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ড। রাজ্যের সবাই এই কার্ডের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা পেতে পারেন। শুধুমাত্র সরকারি হাসপাতালে নয়, এই কার্ড থাকলে বিনামূল্যে চিকিৎসা পাওয়া যাবে বেসরকারি হাসপাতালেও। সুতরাং আজ আমরা কথা বলতে চলেছি স্বাস্থ্যসাথী কার্ড সম্পর্কে। রাজ্যের সাধারণ মানুষ তো বটেই, পরিযায়ী কর্মীরাও এখন এই স্বাস্থ্যসাথী কার্ড পেতে পারেন। তাহলে আমাদের রাজ্যের মানুষ তো পাবেনই, তার সঙ্গে যারা আমাদের রাজ্য থেকে ভিন্ন রাজ্যে কাজ করছেন পরিযায়ী শ্রমিক হিসাবে, তারাও এই কার্ডের সুযোগ সুবিধা পাবে। দু হাজার ষোলো সালের তিরিশে ডিসেম্বর মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পটি চালু করেন। স্বাস্থ্যসাথী মূলত একটি বিমা। মানুষের স্বাস্থ্য এবং চিকিৎসার সুবিধার কথা ভেবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মেডিক্লেম পলিসি চালু করেন। এরই নাম স্বাস্থ্যসাথী। এই কার্ডের মাধ্যমে একাধিক জটিল রোগের নিখরচায় চিকিৎসা করা। পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ পরিবার পিছু পাঁচ লাখ টাকা করে স্বাস্থ্য বিমা দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে আপনার পরিবার পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পরিষেবা ফ্রিতে পাবেন। এবার দেখুন, এই পরিষেবা বা এই সুবিধা পাওয়ার জন্য আপনাকে কী করতে হবে। এই সুবিধা পাওয়ার জন্য আবেদন করতে হয়। আবেদন করা যায় দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে। অর্থাৎ আপনার এলাকায় যখন সরকারের পক্ষ থেকে দুয়ারে সরকার ক্যাম্প বসবে, সেখানে গিয়ে আপনি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া অনলাইনেও এজন্য আবেদন করা যায়। এজন্য কী করতে হবে আপনাকে? এই জন্য প্রথমে Swasthyasathi dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ক্লিক করতে হবে। এরপর হোম পেজে অ্যাপ্লাই অনলাইনে গিয়ে ড্রপডাউন মেনু থেকে অনলাইন অ্যাপ্লিকেশান ফর স্বাস্থ্যসাথীতে ক্লিক করলেই একটা নতুন পেজ খুলে যাবে।
সেখানে আপনার একটা মোবাইল নম্বর দিতে হবে। এরপর গেট ওটিপি বাটনে ক্লিক করতে হবে। এরপর আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটি সাবমিট করতে হবে। আর সেখানে যে সমস্ত তথ্য চাওয়া হবে তা দিয়ে আবেদন করতে হবে। এবার দেখুন আপনার কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে। অনলাইনে আবেদনকারীকে নিজের নাম, আধার কার্ডের নম্বর, আপনার ঠিকানা, মোবাইল নম্বর এবং বায়োমেট্রিক তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এই কার্ড করা হয় পরিবারের মহিলার নামে। পরিবারের মহিলার নামে এই কার্ডটি করতে হবে। তাই আবেদনপত্রের উপরের ডান দিকে পরিবারের যে মহিলা সদস্যের নামে কার্ড করা হচ্ছে তার স্বাক্ষর নিতে হবে। অর্থাৎ যে মহিলার নামে কার্ডটি করা হবে তার একটি স্বাক্ষর লাগবে। আবেদনকারী ব্যক্তির যদি ইতিমধ্যে খাদ্যসাথী কার্ড থাকে তাহলে সেটাও উল্লেখ করতে হবে। তবে যদি পরিবারের কোনো মহিলা না থাকে তাহলে কি করতে হবে? সেক্ষেত্রে সেই পরিবারের পুরুষ সদস্যের নামেই তৈরি হবে swasthosathi card. আপনি swasthosathi card করতে গিয়ে কোনো অসুবিধার সম্মুখীন হন তাহলে কি করতে হবে? দেখুন, কেউ অনলাইনে swasthosathi কার্ডের জন্য আবেদন করার সময় কোনো সমস্যার সম্মুখীন হলে তাকে স্বাস্থ্যসাথীর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করতে হবে। তাতে form B for registration under Swasthya Sathi অপশানে ক্লিক করলেই একটি পিডিএফ ফর্ম পাওয়া যাবে। সেটার একটা কপি প্রিন্ট বের করে নিতে হবে। ওই ফর্মটি সঠিকভাবে পৌরসভা বা পঞ্চায়েতে গিয়ে জমা দিয়ে আসতে হবে। ফর্মের সঙ্গে জমা দিতে হবে প্রয়োজনীয় নথিগুলি, যেগুলি আগেই বলা হয়েছিল। অর্থাৎ আপনাকে একটা পিডিএফ আকারে ফর্ম বার করে নিতে হবে এবং সেটা যথাযথভাবে পূরণ করে সেই ফর্মটি আপনি পঞ্চায়েত অধীনে থাকলে পঞ্চায়েত দপ্তরে, পৌরসভার অধীনে থাকলে পৌরসভায় গিয়ে জমা দিয়ে আসতে হবে। এই ছিল আজকের swasthosathi card সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ আপডেট। যারা এখনও এই swasthosathi card করেননি তারা তাড়াতাড়ি করে ফেলুন, তাহলে আপনার পরিবারকে চিকিৎসার জন্য অতিরিক্ত পাঁচ লক্ষ টাকা আর ব্যয় করতে হবে না, সেটা এই কার্ডের মাধ্যমে পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা swasthosathi card এখনও করেননি বা করেনি আপনার পরিচিত কেউ, তাকে এই ভিডিওটি শেয়ার করে তাকে সচেতন করে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।